সেটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমরা চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখেন আমরা আজকে একটা পাখির দোকানে আসছি।
আসেন, হাত দেওয়া যাবে না, ধরা যাবে না।
হাত দিও না মা।
আমার এটাতে
হ্যাঁ হ্যাঁ আমরা কিনবো মা। ওই যে ইঁদুর, এই পাখি,
পাখিটা পাখি
আমরা পাখি কেনার জন্য আসছি। এই যে দেখেন একটা খরগোশ,
মধ্যে।
যে খুব সুন্দর একটা কবুতর। দোকানটা দেখেন কত বড়। আরো পাখি খুঁজতেছি, আরো আছে নাকি। আচ্ছা এদিকে পাখির সিঁড়ি, উপরে পাখির শব্দ হচ্ছে, কোন দিকে শব্দ হচ্ছে বুঝতেছিলাম না। এই যে উপরে পাখি আছে, এখন আমরা উপরেও দেখতে যাব। ও আচ্ছা, এই যে বিড়াল, এই যে বিড়াল। ধরো না মা, ধরো না,
এটা এটা
ধরো না, এগুলো ধরো না। একটা কচ্ছপ। হ্যাঁ, দোকানের যে লোক, সে মহিলাটা আর কি বলতেছে, হ্যাঁ মা খরগোশ, যে আমার ছেলে খরগোশ। দেখি তুমি তাকাও তো মা,
ধরুন।
আসেন ধরবা না, ওকে?
ওকে, পাখি হাত খাইয়া ফেলতে।
হ্যাঁ হ্যাঁ পাখি হাত খাইয়ে ফেলবে।
দেখে দেখো বিড়াল,
বিড়াল, হ্যাঁ ওই যে কত সুন্দর বিড়াল। এই যে খরগোশটা কেমন করে
খরগোশ কেমন খরগোশ খড়ি খড়ি চাপে ঘুমাইতে।
ঘরে যাবে ঘুমাইতে। হ্যাঁ যার মন খারাপ হয়ে গেছে এখন পাখি নিয়ে এনে দেখে। আমরা এখন বাইরে বের হয়েছি তো, আমরা আসি তারপরে পাখি নিয়ে তারপর বাসায় যাব। তখন যদি দোকান খোলা থাকে, নইলে কালকে পাপা এসে পাখি নিয়ে যাবে। দেখো আমার কাছে দাও। হ্যাঁ নিবো মা। আমার ছেলের এত পছন্দ হয়েছে পাখি, এখনো ইসেও যাবে না, পার্কে যাবে না, বলে পার্কে যাব না পাখি দেখবো। এখন আমরা মাছের দোকানে আসছি, একটু মাছ দেখবো। তো ভিউয়ার্স, এই যে আমরা এখন পাখির দোকান খুঁজছি, পাখির মাছের মাছ কিনবো না আজকে, মাছ শুধু একটু দেখার জন্য ছেলের, আর পাখি নিবো ইনশাল্লাহ, আশা আছে। সব দোকান বন্ধ এখন, ওই যে লাঞ্চের টাইম তো সব দোকান বন্ধ হয়ে গেছে, আবার দুইটার পরে খুলবে মেবি। তো তাবাকের দোকান।
এই যে বাবা ছেলে আসতেছে, আমি কোলে সাজছি, আসবে না আমার কোলে, সে বাবার কোলেই থাকবে। আমি ধরি, আমার হাত সরাই দিয়া বলে পাপা। আচ্ছা এই যে ব্যাকুলা, এই পাশে মাঝখানে আসতে আসতে আবার রেড উঠে গেছে। এখন কি করার, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি।
চলো। এটা যেটা আছে এটা মোটামুটি দূর আছে। তো আমি।
এই যে একটা গির্জা।
Honey, oh, if Jessica enter church, when he enter church, that the church go through phone, through video call. I cannot say.
তো ভিউয়ার্স, আমরা পার্কে যাওয়াটা স্কিপ করছি। এই যে এখানে সিডি ক্যাসেট ট্যাসেট পাওয়া যায়, একটা রেস্টুরেন্ট। সরি, আমরা এখন পার্কে যাব। আমরা পাখি কেনাটা স্কিপ করছি, পাখি এই এখন নিব না, বিকালে বা কালকে নিবে, পছন্দ করে রেখে আসছি। আর অন্য যে দোকানগুলো আছে সেগুলো অনেক দূরে, তো যা পুষবে না, ইচ্ছা করে না এই গরমের মধ্যে যাইতে। তো পার্কের ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। পার্কে গিয়ে আবার ভিডিও করব, তো সেটা পরবর্তীতে আপলোড করব ইনশাল্লাহ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই। আর এই যে আমার ভিডিওগুলো কাঁপছে, খুব শীঘ্রই এর একটা সলিউশন করতে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। দেখেন রাস্তাটা কত সুন্দর লাগতেছে, এত গরমের মধ্যে এই জায়গা দিয়ে হাঁটতেছি মনে হয় ঠান্ডা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।